যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজ আমি আপনাদের জানাতে চলেছি রাশি অনুযায়ী বার্ষিক রাশিফল। অর্থাৎ আমাদের যে বারোটা রাশি রয়েছে s নামের জাতক জাতিকাদের, এই বারোটা রাশির আপনার যেটাই হোক সেই অনুযায়ী দু হাজার পঁচিশ সাল কেমন যেতে চলেছে, অর্থাৎ বারোটা রাশিরই বার্ষিক রাশিফল কেবলমাত্র s নামের জাতক জাতিকাদের জন্য। নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের প্রত্যেককে অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যদি প্রথমবারের জন্য ভিডিও দেখেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ইতিমধ্যেই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এটি একটি রিকোয়েস্টেড ভিডিও, অর্থাৎ আমার এক ব্যক্তি, আমার এক সাবস্ক্রাইবার এটি জানতে চেয়েছেন, তাই ভিডিওটি প্রত্যেকের জন্যই করা হচ্ছে। প্রথমেই বলবো, যে সমস্ত s নামের জাতক জাতিকার রাশি মেষ, আপনার রাশি অধিপতি হলো মঙ্গল। বর্তমান বছরের বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন, পারিবারিক ক্ষেত্রে দুঃখ ভোগ চলেছে, দাম্পত্য জীবনে চিন্তা থাকছে, চাহিদা অনেক, যোগান সীমিত, জ্বর, আঘাত, রক্তপাত থেকে সতর্ক থাকুন, উত্তেজক পানীয় থেকে দূরে থাকুন, মানসিক উত্তেজনা কমাবার চেষ্টা করুন। বৃষ রাশির ক্ষেত্রে রাশির অধিপতি হল শুক্র। আর্থিক উন্নতি হবে এবং চাকরিজীবীদের প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসা ক্ষেত্রে নতুন উদ্যোগ আপনি পেতে পারেন, তবে সাধারণভাবে নিকটজনেদের বিরোধিতার ফলে চাপের সম্মুখীন হবেন। শিক্ষাক্ষেত্রে শুভ ফলদায়ক, সন্তানের প্রতি নজরদান করবেন, ঠান্ডা লাগাতে অসুবিধা পড়তে পারেন, গলা ও ঘাড়ের সমস্যা হতে পারে। যে সমস্ত s নামের জাতক জাতিকাদের রাশি মিথুন, আপনাদের রাশি অধিপতি হল বুধ। বর্তমান বছরের কর্মক্ষেত্রে মনোনিবেশের প্রয়োজন। আর্থিক সমস্যা বৃদ্ধি হলেও পরিশ্রমে ভালো ফল পাবেন। ভাই বোনেদের প্রতি সজাগ থাকবেন, মাতা পিতা গুরুজনদের শুভ যোগাযোগ রাখবেন। সন্তানদের বিভিন্ন ক্ষেত্রে সমস্যা আসতে পারে।
যেসব s নামের জাতক জাতিকার রাশি কর্কট, আপনার অধিপ রাশি অধিপতি চন্দ্র বর্তমান বছরে অতি লোভের বশীভূত হয়ে ক্রোধ বৃদ্ধি পেতে পারে। জলজাত এবং পানীয় দ্রব্যের ব্যবসা, শিক্ষা প্রদান আপনার জন্য শুভ। বিবাহ, সন্তান লাভে বিপত্তি কাটার সম্ভাবনা, তবে প্রেম প্রীতির বিষয়ে সাবধান থাকবেন। আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। সাহিত্য সংস্কৃতি জগতের সঙ্গে শুভ ফল হতে পারে। মানসিক সমস্যা দেখা দিতে পারে। যে সমস্ত s নামের জাতক জাতিকার রাশি সিংহ, আপনাদের রাশি অধিপতি রবি। বর্তমান বছরে আর্থিক স্থিতিশীলতা না থাকাই স্বাভাবিক। এছাড়া নেতৃত্ব সুলভের ক্ষেত্রে উন্নতি লাভ হবে। আত্মবিশ্বাস ও পরিশ্রমী মনোযোগ হলে আর্থিক উন্নতি হবে। পেশা ও চাকরি ক্ষেত্রে উন্নতিতে বাধা। শরীর মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়তে পারে। শিক্ষার্থীদের পরীক্ষার সময় মানসিক ও শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। যে সমস্ত s নামের জাতক জাতিকাদের রাশি কন্যা রাশি, s নামের রাশি অধিপতি বুধ এবং বছরের শুভ শুভ সময় মিশ্র ফল যাবে। প্রাণবন্ত কর্মজীবন হবে। বছরে আর্থিক উত্থান পতন হবে এবং কর্মজীবনের অসুবিধা পড়তে পারেন। দূরবর্তী স্থানে ভ্রমণের সমস্যা হতে পারে। যে সমস্ত s নামের জাতক জাতিকাদের তুলা রাশি অধিপতি হল শুক্র, আর্থিক সাচ্ছল্য হবে। ভদ্র বিনয়ী হওয়ার প্রয়োজন। ভাই ভাই বোনের প্রতি দয়াশীল হওয়া প্রয়োজন। চাকুরির প্রতি অধিক টান সমস্যা তৈরি হতে পারে। ব্যবসা ক্ষেত্রে প্রসারিত হতে পারে। সতর্ক হওয়া অবশ্যই দরকার। দুর্ঘটনার সম্ভাবনাও প্রবল রয়েছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রাধি রাশি অধিপতি মঙ্গল, উপার্জন বৃদ্ধি পাবে। ঘনিষ্ঠদের সঙ্গে আর্থিক সহযোগিতায় লাভ হবে। চাকরি ক্ষেত্রে উন্নতি হবে। ব্যবসায় বিনিয়োগ লাভ হতে পারে। দাঁত গলা ক্ষেত্রে আপনি সমস্যায় পড়তে পারেন।
ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনার রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতি বর্তমান বছরে তেজি সাহসী হয়ে উঠবেন, আর্থিক উন্নতি হবে। ভাই বোনেদের এই ক্ষেত্রে আপনার কিন্তু সহযোগিতা প্রয়োজন। দাম্পত্য জীবন স্বাভাবিক হবে, লিভার উরুর সমস্যা হতে পারে। s নামের জাতক জাতিকা যাদের রাশি মকর, আপনার রাশি অধিপতি গ্রহরাজ বর্তমান বছরে পারিবারিক সমস্যা দূর হবে, কর্মক্ষেত্রে স্বাভাবিক হবে, ঠান্ডা মাথায় এগিয়ে চলুন, সহনশীল হয়ে উঠুন। নতুন ব্যবসা, নতুন চাকরি ক্ষেত্রে শুভ যোগ আছে, যন্ত্রণা থেকে মুক্তি পাবেন, জীবনের সমস্যা কাটিয়ে উঠতে পারবেন। s নামের জাতক জাতিকা যাদের কুম্ভ রাশি, কুম্ভ, আপনার রাশি অধিপতি গ্রহরাজ শনিদেব বর্তমান বছরে সমস্যা প্রবাহমান থাকবে, সন্তানের কৃতিত্ব যশ লাভ করবেন, হঠাৎ পতনের যোগ থাকতে পারে, বাত, চামড়ার, টনসিল, হার্টের সমস্যা হতে পারেন। মীন রাশি s নামের জাতক জাতিকা, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনার রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতি বর্তমান বছরে আপনার কল্পনা প্রবণ রোমান্টিক জীবন যাবে, আয় উন্নতি, আর্থিক উন্নতি হবে, পায়ের তলা থেকে দূরত্ব সমস্যা কেটে যাবে এবং পেটের রোগের সমস্যাও কেটে যাবে। যারা ভিডিওটি দেখলেন অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।